সকাল, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই ভিডিওটা আমি সকালে পোস্ট করেছিলাম একটা মর্নিং মিউজিক দিয়ে, কিন্তু সেটাও কপিরাইট চলে আসলো। তা আবার কষ্ট করে ভিডিওটা এডিট করতে চলে আসলাম আর মিউজিকটা মিউট করে দিয়ে এবার আমি ভয়েস দিচ্ছি। তো কী আর করার আছে, যাই হোক আমি এখন ভয়েস দিয়েই ভিডিওটা আবার আপলোড করব, এর জন্য ভয়েস দিচ্ছি। আর এই যে বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, সকালবেলা সবুজ গাছ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর সেই সাথে সাথে এদিকে আমার দুধটাও জাল হয়ে গেছে। এখন আমি কিছুটা আমার জন্য রাখবো, মানে আমি কফি খাবো এর জন্য রাখবো। আর আজকে সকালে মনে হলো আমি একটু কফি খাই। তো অনেক সময় তো নিজেরটা নিজে গুছিয়ে খাওয়া হয় না, এলোমেলো করেই খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু গুছিয়ে খাই, মাঝে মাঝে নিজেকেও একটু সুন্দর করে প্রেজেন্টেশন করতে হয় নিজের খাবারটাও। যাই হোক, আমি এই দুধটার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছি, কারণ ওটা দিয়ে একটু সেমাই করবো। আর এদিকে আমি আমার কফি টা তৈরি করে নিচ্ছি। আর সকালে শুধু কফি খাবো না, কফির সাথে আরও কিছু থাকবে। আর এই যে লাচ্চা সেমাইটা আজকে দিয়ে দিলাম, এটা একটু ভেজে নিলে ভালো হতো, তাও আমার এখন ইচ্ছে করছে না, ঝটপট যেটা হয় সেটাই করে নিচ্ছি। আর এটা আরোহীর বাবার জন্য, এই যে এখনও সে ঘুমে, ঘুম থেকে উঠে সে খেয়ে নেবে। আর সে মিষ্টি খেতে খুবই পছন্দ করে, তাই তার জন্য এরকম মিষ্টি দিয়ে একটু সেমাই করেছি। কোনো সমস্যা নেই, এটা খেয়ে নিলেই তার সকালে আর খেতে হবে না। আর বাচ্চারা খাবে নুডলস, তাই ওদের জন্য আর সেমাই করিনি। যাই হোক, এখানে আমি টেবিলে চলে এসেছি আর একটু টক দই নিয়ে নিয়েছি আর এক গ্লাস জল নিয়ে এসেছি, কারণ আমি একটু জল খেয়ে তারপর কফিটা খাবো। আর টক দইটাও শেষ করব, কারণ একটু ডায়েট করার চেষ্টা করছি, এর জন্য টক দইটা খাচ্ছি। আমি জানি না আপনাদের টক দই কেমন লাগে, আমার তো খুবই খারাপ লাগে, তাও খাই।